আজকে মহাষ্টমী বিহিত হচ্ছে, মার অশোকাষ্টমী আজকে। এখন বলি হবে, বলির পর পুষ্পাঞ্জলি হবে 10টার থেকে, 12টায় মার সামিষান্ন ব্যঞ্জনাদি ভোগ হবে, বিকেলে আরতি হবে, তারপর রাত্রি 11টা 50-এ সন্ধি পুজো হবে।
নবমী পূজাটা কবে হবে?
নবমী কালকে হবে, কালকে সকাল 8টার থেকে হবে।
নবমী পুজোর অঞ্জলি কি?
কালকে 10টার থেকে হবে, 10টার থেকে, হ্যাঁ।
মূলত এই যে রাজন্য আমল থেকে আজকে পূজাটা হচ্ছে, কি ইয়ে রয়েছে? কি রয়েছে?
বুঝলাম না।
রাজন্য আমল থেকে যে এখানে পুজোটা হচ্ছে, তার কি প্রস্তুতি রয়েছে বা কি রয়েছে?
প্রস্তুতি?
প্রস্তুতি কি কোনো রয়েছে?
রাজন্য আমল থেকে।
প্রতিনিধি? না, না, সব রাজা আমল থেকে যেরকম নিয়ম চলে আসছে, এখনো সেভাবেই হচ্ছে। ওদের রাজা অন্তঃপুরে যে থাকেন, বর্তমানে যিনি আছেন, ওনার নামের সংকল্প হয়। ত্রিপুরা রাজ্যের সব মন্দিরেই ওনার নামেই সংকল্প হয়।